কোন চিকিৎসার জন্যে বা কোন ডিপার্টমেন্টে আপনি কোন হাসপাতালে দেখাবেন সেটি আমার এই কাগজে আমি প্রিন্ট আউট করে নিয়েছি। একই তথ্য যেটা বললাম ডিসক্রিপশানে থাকবে। প্রথমেই আমি যদি বলি হার্ট ডিপার্টমেন্ট, বা আপনি যদি হার্ট সংক্রান্ত কোনো চিকিৎসার জন্যে এখানটায় আসেন তাহলে আপনি যে হাসপাতালগুলি যেতে পারেন তার নামগুলি বললাম, পরপর বলছি, মানে এই নয় যে এ 1 নাম্বার ও 2 নাম্বার এরকম কিছু নয়, বলতে হয় তাই আমি পরপর বলছি। narayana hrudayalaya, এটি দেবী শেঠির হাসপাতাল, তো আপনি এখানটায় যেতে পারেন, narayana hrudayalaya. আমি সম্ভব হলে সাইডে নামগুলি দেখিয়ে দেবো বা ডেসক্রিপশানে আপনি এই নামগুলি পেয়ে যাবেন। 2 নম্বরে Saint John medical college hospital, Saint জনের ভিডিও আমার চ্যানেলে অলরেডি আছে, সেখানে দেখতে পারেন। 3 নম্বরে manipal hospital, HL বা ওল্ড এয়ারপোর্ট রোড, এটা মাথায় রাখবেন। ওদের অনেকগুলো হাসপাতাল, অনেকগুলো ব্রাঞ্চ আছে, তার মধ্যে এই ব্রাঞ্চটি বোধহয় পুরানো সবচেয়ে এবং খুবই ভালো। সত্য সাইবাবা হাসপাতাল, অনেকে ভাবেন ফ্রি হাসপাতাল ভালো চিকিৎসা হবে না, তা একেবারেই নয়, খুবই ভালো হাসপাতাল এটি এবং হার্ট সংক্রান্ত চিকিৎসা এখানটায় খুবই ভালো হয়। জয়দেবা হসপিটাল, এই হাসপাতালটি অনেকেই বলেছেন খুবই ভালো। আমি এখনো পর্যন্ত এরপরে ভিডিও করে পারিনি, কিন্তু অনেকে বলেছে এই হাসপাতালটি কিন্তু খুবই ভালো, জয়দেবা হাসপাতাল। আর vydehi hospital, বৈদেহী হাসপাতাল নিয়ে আমি একটি ভিডিও করেছি, তো আপনি এই হাসপাতালের যে কোনোটিতে আপনি গেলে হার্টের চিকিৎসা ভালোভাবে হতে পারে। আরেকবার বলছি, Narayana Hrudayalaya, Saint John medical college hospital, Manipal hospital HL branch, Satya Sai Baba hospital, Jayadeva hospital, Vydehi hospital. আর একটা ব্যাপার, এখানটায় বুকের যে কোনো রকম সমস্যার জন্য আপনি আরেকটা হাসপাতালে যেতে পারেন, রাজীব গান্ধী হসপিটাল, এটি সরকারি হাসপাতাল। এই যে হাসপাতালগুলোর নাম নিচ্ছি, এরা সরকারি বেসরকারি দু রকমেরই আছে। আমি এখানে সরকারি বেসরকারি আলাদাভাবে বলছি না, আপনি আপনার সুবিধা মতো যেতে পারেন। মাথায় রাখবেন, বেসরকারি হাসপাতালে গেলে আপনার কাজগুলি খুবই সুন্দরভাবে হবে, খুব ফাস্ট হবে, অনেকে হেল্প করার লোক থাকবে, তার সঙ্গে পয়সাটা বেশি লাগবে। বেসরকারি হাসপাতাল মানে বেসরকারি হাসপাতালে গেলে এটি হবে। সরকারিতে গেলে আপনার অনেক লম্বা কিউ হবে, চিকিৎসা ভালো একই রকম পাবেন, চিকিৎসায় কোনো পার্থক্য হবে না, কিন্তু যেহেতু খরচ কম হবে, ভিড় বেশি হবে, সরকারি হাসপাতাল তো প্লাস মাইনাস আপনি বুঝতে পারছেন। যদি সুগার সংক্রান্ত কোনো সমস্যা থাকে তাহলে আপনি এই হাসপাতালগুলিতে যেতে পারেন। তার মধ্যে প্রথমেই যেটি আমার মাথায় আসছে সেটা হলো ডায়াবেটিস বা সুগার সংক্রান্ত চিকিৎসার জন্যে প্রথমেই যে নামটি আসছে, প্রথমেই মানে জাস্ট নাম নিচ্ছি, Karnataka Institute of Endocrinology and Research. এর পুরো নাম ছিল কর্ণাটকা ইনস্টিটিউট অফ ডায়াবেটোলজি। এই হাসপাতালটি ভালো, এরা মূলত ডায়াবেটিসের পরেই কাজকর্ম করে, রিসার্চ করে, সরকারি হাসপাতাল। Next Saint John Medical College Hospital এবং manipal hospital HL branch. যদি আপনার হাড় সংক্রান্ত কোনো সমস্যা থাকে বা অর্থোপেডিক সংক্রান্ত কোনো সমস্যা থাকে তাহলে সঞ্জয় গান্ধী হসপিটাল সরকারি হাসপাতাল, হোসম্যাট হসপিটাল খুবই নামি হসপিটাল এটি, Manipal hospital HL, Saint John Medical College Hospital, Sathya Sai Baba hospital, এই হাসপাতালগুলিতে আপনি যেতে পারেন। এগুলি প্রত্যেকেই ভালো। আরেকবার বলছিলাম, Sanjay Gandhi hospital, Hosmat hospital, Manipal hospital, Saint John Medical College Hospital, Sathya Sai Baba hospital, এগুলির যে কোনোটিতে আপনি যেতে পারেন। নার্ভ সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো সমস্যা থাকে তাহলে আপনি nimhans, এরা নিঃসন্দেহে সবচেয়ে ভালো। এরপরে Sathya Sai Baba hospital, Saint John hospital, Manipal hospital, Vydehi hospital, যে কোনোটিতে যেতে পারেন। Nimhans, Sathya Sai Baba hospital, Saint John Medical College Hospital, Manipal hospital, Vydehi hospital, এর যে কোনোটাতেই আপনি নার্ভের জন্য যেতে পারেন। আই বা চোখের সমস্যার জন্য যদি কিছু থাকে তাহলে আপনি যেতে পারেন narayana hospital বা মিন্টো হসপিটাল। নারায়ণা হসপিটালে আমি নিজেও যাই, আমার চশমা বহু বছর ধরে আছে, রেগুলার চেক আপ, বছরের চেক আপের জন্য আমি এখানে নিজেও যাই, আমার বাবার চিকিৎসাও এখানে করিয়েছিলাম এবং এটা জানি এটি খুবই ভালো একটি আই হসপিটাল। আর এদের অনেকগুলি ব্রাঞ্চ আছে, তার মধ্যে রাজাজিনগরে যে ব্রাঞ্চটি সেটি সবচেয়ে নামি। তো এই দুটি হসপিটালে যে কোনোটিতে আপনি যেতে পারেন। কিডনি সংক্রান্ত যদি কোনো সমস্যা থাকে, কিডনির সমস্যার জন্য, তাহলে Sathya Sai Baba hospital, Saint John hospital, Manipal hospital HL branch, আর ব্যাঙ্গালোরের বাইরে CMC Vellore যে হসপিটালটি আছে সেটিতেও যেতে পারেন। এর মধ্যে এই হসপিটালগুলির মধ্যে যে কোনোটাতে আপনি যেতে পারেন, প্রত্যেকটি খুবই ভালো হসপিটাল। যদি লিভারের সমস্যা থাকে, গ্যাস্ট্রিকের সমস্যা থাকে, তাহলে আপনি যেতে পারেন Manipal hospital, Saint John hospital বা CMC ভেলোরে আপনি যেতে পারেন। এখানে দেখুন অনেকবার কিন্তু মণিপাল, সেন্ট জন আসছে, কারণ এরা খুবই বড় হসপিটাল এবং এটা অনেকগুলো ডিপার্টমেন্ট কিন্তু খুবই ভালো।
রক্তের যদি কোনো সমস্যা থাকে বা হেমাটোলজি যে প্রবলেম হয়, রক্ত সংক্রান্ত যে সমস্ত অ্যাডভান্স লেভেলের কাজ হয়, এটি খুব রেয়ার একটি ডিপার্টমেন্ট, বেশিরভাগ জায়গাতেই এরকম কোনো চিকিৎসা হয় না। তবে ব্যাঙ্গালোরের এই রকম ডিপার্টমেন্টগুলি আছে। আমি নিজের একটা সমস্যার জন্য একবার দেখিয়েছিলাম, মানে নিজের প্লেটলেট একসময় কম আসছিল ডেঙ্গু হওয়ার পরে, তখন আমি এখানে দেখিয়েছিলাম। আমি দেখিয়েছিলাম সেন্ট জন হসপিটাল এবং সেন্ট জন, মণিপাল HL দুটোতেই এই ডিপার্টমেন্ট আছে, দুটোর যে কোনটাতে যেতে পারেন। সত্য সাইবাবা হসপিটালে যেতে পারেন বা vydehi hospital এ যেতে পারেন, এর যে কোনোটাতে আপনি যেতে পারেন। Saint John, Manipal, Vydehi, Sathya Sai Baba hospital, যে কোনোটাই। মাতৃত্বকালীন যদি কোনো সমস্যা হয় বা মাতৃত্বের যদি কোনো সমস্যা হয়, তাহলে আমি দুটো হাসপাতালের নাম নিচ্ছি। এই দুটোতে আমার পরিচিত লোকজন তারা কিন্তু গেছে, অনেকের মানে দুজন দুটো জায়গায় গেছিল আমি জানি, এবং দুজনের ক্ষেত্রেই যেটা হয়েছে, বিয়ের পরে বহু বছর পর্যন্ত বাচ্চা হচ্ছিল না, তারা এখানটায় গেছে প্রায় 10-12 বছর পরে এবং তারা মা হতে পেরেছে। একটি হলো ক্লাউড নাইন হসপিটাল, বেসরকারি হাসপাতাল, ভালো, খুব কস্টলি ব্যাঙ্গালোরে। আর একটা হলো সিএমসি ভেলোরে। ব্যাঙ্গালোরের আর কোনো হাসপাতাল আমি এরকম নির্দিষ্টভাবে পার্সোনাল এক্সপিরিয়েন্সে নেই। আপনার যদি জানা থাকে আপনি কমেন্টে দয়া করে লিখে দেবেন, বাকিদের সুবিধা হবে। ক্লাউড নাইন খুবই ভালো হসপিটাল, আর সিএমসি ভেলোর। বাচ্চাদের জন্যে যদি ছোট বেবি হয় বা কম বয়সী বাচ্চা হয়, তাদের জন্যে যে হসপিটালগুলি আছে তার মধ্যে Indira Gandhi Institute of Child Health, এটি সরকারি হাসপাতাল এবং এরা শুধু বাচ্চাদের চিকিৎসার জন্যেই মূল এদের টার্গেট বাচ্চাদের চিকিৎসা। Indira Gandhi Institute of Child Health. 2 নম্বরে রেইনবো চিলড্রেন হসপিটাল, এটা মারাথালিতে একটি ব্রাঞ্চ আছে, এটি ভালো ব্রাঞ্চ। মাদারহুড হসপিটাল, এটা ইন্দিরানগরে একটা ব্রাঞ্চ আছে, সেটিও ভালো। আর ফোর্টিস হসপিটাল বানারঘাটা, এই হাসপাতালগুলি কিন্তু খুবই ভালো। ইন্দিরা গান্ধী এটি সরকারি হাসপাতাল, বাকি তিনটে Rainbow Children Hospital, Motherhood Hospital, Fortis Hospital, এগুলি বেসরকারি হাসপাতাল। ক্যান্সার নিয়ে অনেকেই জিজ্ঞাসা করেছেন যে ক্যান্সারের জন্য কোথায় যেতে পারেন। ক্যান্সারের চিকিৎসার জন্যে HCG hospital, এর লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। এটি একটি সরকারি হাসপাতাল, এখানে আপনারা যেতে পারেন। এর ফুল নামটা আমি ভুলে গেছি, HCG hospital বলে গুগলে সার্চ করলে পেয়ে যাবেন, অথবা এর যে লিঙ্ক দিয়ে দিচ্ছি সেখানে আপনি ক্লিক করে ওদের ডিটেলস পেয়ে যাবেন। আর একটা শ্রী শঙ্করা ক্যান্সার ফাউন্ডেশন, এটিও একটি ফাউন্ডেশন, মানে নন প্রফিট অর্গানাইজেশন আইডিয়ালি, তো এখানেও আপনি যেতে পারেন, শ্রী শঙ্করা ক্যান্সার ফাউন্ডেশন। আর একটা হলো Kidwai Cancer Institute Bangalore, Kidwai Cancer Research Cancer Institute Bangalore. এ সমস্তগুলির লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। এর বাইরে Saint John hospital, Manipal hospital, এগুলোতেও আপনি যেতে পারেন। তবে কলকাতাতেও আমি যতদূর জানি, কলকাতায় চিত্তরঞ্জন হসপিটাল, টাটা হসপিটাল, এগুলোও কিন্তু ভালো হসপিটাল। যদি এখানে না আসতে চান ওখানেও আপনি দেখাতে পারেন।
ENT, নাক কান গলার যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনি, আমার নিজের নাকের অপারেশন হয়েছিল, পলিপ অপারেশন, তার জন্য আমি সাকরা ওয়ার্ল্ড হসপিটালে গেছিলাম, ভালো হাসপাতাল, যে কারণে আমি সবার আগে এর নামটা নিয়েছি। এছাড়া আমি সেন্ট জনেও দেখিয়েছিলাম, আর Manipal hospital, Fortis hospital, Bannerghatta road, যে কোনোটিতে যেতে পারেন। অর্থাৎ sakra world hospital, এটি মারাথালি ব্রাঞ্চ, আর Saint John hospital, Manipal hospital, Fortis hospital, যে কোনোটিতে যেতে পারেন। চামড়া সংক্রান্ত কোনো যদি সমস্যা থাকে, মানে স্কিন প্রবলেম, তাহলে আপনি যেতে পারেন victoria hospital. এটি ব্যাঙ্গালোরের সবচেয়ে পুরানো হসপিটাল, যে মাইসুরের যে রাজা ছিল সে একসময় তৈরি করেছিল প্রায় 100 বছরের বেশি আগে, এবং হসপিটালটি এখনও আছে। এরা কোভিডের সময় খুব ভালো কাজ করেছে এবং এই হসপিটালটি কিন্তু স্কিনের পরে স্পেশালিস্ট। এদের স্কিন ব্যাংক আছে, সেন্ট জনেও স্কিন ব্যাংক আছে, তো এখানটায় আপনি যেতে পারেন victoria hospital. 2 নম্বর সেন্ট জন হসপিটাল, যেটা বললাম এদের কাছেও স্কিন ব্যাংক আছে, আর manipal hospital, এই তিনটে যে কোনোটিতে যেতে পারেন। victoria hospital সরকারি, সেন্ট জন মোটামুটি সরকারি বলা যায় কারণ এটা মিশনারি হসপিটাল, আর মণিপাল বেসরকারি হসপিটাল। যদি আপনার পাইলস বা ফিস্চুলা প্রবলেম হয়, আমি কাউকে এরকম প্রশ্ন করতে দেখেছিলাম, তারা জানতে চেয়েছিলেন যে এই সমস্যার জন্যে কোথায় যেতে পারি, পাইলস বা ফিস্চুলা টাইপের। এর স্পেশালিস্ট একটি হসপিটাল আছে, সেটি হলো ক্রিস্টিয়ান কেয়ার। লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে আপনি দেখে নিতে পারেন। ক্রিস্টিয়ান কেয়ার, এরা স্পেশালভাবে স্পেশালাইজড হলো এদের এই পাইলস বা ফিস্চুলা এই জাতীয় প্রবলেম। দাঁতের যদি কোনো সমস্যা থাকে তো দাঁতের জন্য আমি দুটো হসপিটালের নাম নিচ্ছি, manipal hospital, vydehi hospital আর হ্যাঁ সেন্ট জন হসপিটাল। তবে ব্যাঙ্গালোরে এরকম অসংখ্য ভালো দাঁতের চিকিৎসার ব্যবস্থা আছে যারা শুধু দাঁতের জন্য কাজ করে। তবে আমি জানি না ব্যাঙ্গালোর, আপনি এত দূর থেকে কলকাতা থেকে ব্যাঙ্গালোর আসবেন কিনা শুধু এক দাঁতের চিকিৎসার জন্য। তবে যদি আসেন এর যে কোনো জায়গায় যেতে পারেন, মণিপাল, বৈদেহী, সেন্ট জন বা প্রচুর হসপিটাল এগুলি আছে। মণিপাল আর সেন্ট জন এই দুটি হসপিটাল খুবই বড়। এই হাসপাতালগুলিতে আপনি যে কোনো সাধারণ বিষয় মানে জেনারেল মেডিসিন, মেডিসিন ডিপার্টমেন্ট এগুলির জন্য যেতে পারেন নিঃসন্দেহে। এছাড়া জেনারেল সার্জন যদি দরকার হয় কোনো সার্জারির জন্য তখন যেতে পারেন। মহিলা সার্জনের দরকার হলে যেতে পারেন, কারণ অনেক সময় মেয়েদের ক্ষেত্রে মহিলা সার্জন চাই, এবং এই জায়গাগুলিতে আপনি পেয়ে যাবেন মণিপাল আর সেন্ট জন। ইউরোলজির সমস্যা, স্পাইনের সমস্যা, টিউমারের সমস্যা, ইউরোলজি, স্পাইন, টিউমার, এর সমস্তগুলোই কিন্তু মণিপাল বা সেন্ট জনে আপনি যেতে পারেন। মানে অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে মণিপাল আর সেন্ট জন দুটোর কিন্তু আপনার অনেক কিছুর জন্য আপনি এখানে যেতে পারেন। আমার এই পুরো যে লিস্টটা দিয়েছি, লিস্টটা এখানে আমার দুপাতার লিস্টটা প্রিন্ট করে নিয়েছিলাম। আর এটি আমি যে বললাম, আপনার এই পুরো ইনফরমেশানটা ডেসক্রিপশানে থাকবে, আপনি ওখান থেকেও গিয়ে পড়ে নিতে পারেন। তো আশা করি এই ইনফরমেশানগুলি আপনার খুবই কাজে লাগবে। আপনারা যে সমস্ত প্রশ্নগুলি করেন যে কোন হাসপাতালে যাব, তার জন্য একটা হাসপাতালের লম্বা লিস্ট আমি আপনাদের দিয়ে দিলাম। এর মধ্যে থেকে আপনার যেখানে সুবিধা হয় আপনি সেখানে যেতে পারেন। আর আমি এই যে ভিডিওগুলো করি শুধুমাত্র আপনাদের সুবিধার জন্য, এখানে কোনো প্রমোশনাল ব্যাপার নেই। গরিব মানুষ, মধ্যবিত্ত, তাদের আমি সবসময় বলি সরকারি জায়গায় যান, এখানটা একটু লম্বা সময় লাগলেও চিকিৎসায় একই কোয়ালিটি পাবেন, খরচটা কম হবে, আপনার পকেটের জন্যে ভালো। আপনার যদি মেডিকেল ইন্স্যুরেন্স থাকে, সময় কম থাকে, পয়সা থাকে, আপনি বেসরকারি জায়গায় যাবেন। চিকিৎসাগুলো সব জায়গায় সমান পাবেন। বেসরকারিতে গেলে একটু এক্সট্রা কেয়ার পাবেন, দোভাষী পাবেন, মানে খুব চকচকে হসপিটাল পাবেন, গেলে তাড়াতাড়ি কাজ হবে। যদি সরকারি জায়গায় যান তাহলে একটু লম্বা লাইন হবে, আপনাকে একটু ছোটাছুটি করতে হবে, কিন্তু চিকিৎসা আলটিমেটলি একই গুণমানের পাবেন। লম্বা হাসপাতাল লিস্ট দিলাম। আর আপনার যদি মনে হয় ভিডিওটি ভালো ভালো হয়েছে, অন্যের সঙ্গে শেয়ার করা দরকার, শেয়ার করতে অনুরোধ করব। ভালো লাগলে লাইক আর মতামত কমেন্টে জানাবেন। আর যে রিকোয়েস্টটি করলাম, আপনি যদি এখানে এসে থাকেন তাহলে দয়া করে কোথায় ছিলেন সেটি জানাবেন, কারণ এর আগের হাসপাতালগুলি সম্পর্কে আমি যে ভিডিও করেছি, আমি ডান সাইডের পুরো লিস্টটা দেখিয়ে দিচ্ছি। এখানটায় যে হাসপাতালের লিস্টগুলি বা হাসপাতাল নিয়ে যে ভিডিওগুলো করেছি, না হলেও 10 লক্ষ মানুষ দেখেছেন, 10 লক্ষ কম নয়। তার মধ্যে যদি 1 লক্ষ মানুষ আপনারা এখানটা চিকিৎসা করে থাকেন, মানে 10 জনে যদি একজন যদি আপনি চিকিৎসা করে থাকেন ব্যাঙ্গালোরে, তাহলেও সেটা কিন্তু 1 লক্ষ মানুষ। তারা যেখানে ছিলেন তার কিছু মানুষও যদি এখানটায় কমেন্টে লিখে দেন কোথায় ছিলেন, তাহলে কিন্তু বাকি মানুষের খুবই উপকার হয়। আমি ব্যাঙ্গালোরে থাকি, এখানে আমার জন্য আমি বলছি না, আমি বলছি আপনারা লিখে দিন, আপনাদেরই প্রতিবেশী, পরিচিত কোনো এই চ্যানেলের কোনো বন্ধু, তাদের কিন্তু এই ইনফরমেশনগুলি খুবই কাজে লাগবে। কোথায় ছিলেন, তাদের ফোন নাম্বার, খরচ কত, আর কোন হাসপাতালের কাছাকাছি, শুধু এইটুকু লিখবার জন্য আমি আবারও অনুরোধ করছি। নমস্কার, ভালো থাকবেন। আর আপনার প্রশ্নগুলির কমেন্টে করুন, অন্য জায়গায় করবেন না, এই ভিডিওতেই করুন। আর এরপরে আপনাদের প্রশ্নের পরে নির্ভর করে যদি প্রয়োজন হয় পরবর্তী ভিডিওগুলি করব। আর আমার ইচ্ছা আছে কয়েকটি হাসপাতাল, যেমন ধরুন সঞ্জয় গান্ধী হাসপাতাল, মানে হাড়ের হাসপাতাল, victoria hospital, ইন্দিরা গান্ধী হসপিটাল, এই সমস্তগুলি নিয়ে আরও অন্যান্য ভিডিও করবার আমার ইচ্ছা রয়েছে। ভবিষ্যতে ধীরে সুস্থে এই ভিডিওগুলিও করব। এই হাসপাতালগুলির যদি কোনো রকম তথ্যের দরকার হয় আমি যথাসম্ভব ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি। আরও বেশি দরকার হলে আপনি গুগল সার্চ করবেন, সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, দেখা হবে এরপরে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।